আসসালামু আলাইকুম। সকালবেলা সবাই কেমন আছেন? আমি বাগানে আসছি কিছু কলমি শাক ওঠানোর জন্য। আজকে আমি কলমি শাক ভাজি করব। এদিকেও শাক আছে কিছু। আমার যা প্রয়োজন আমি তাই নিব। শাক উঠানো শেষ, বাসায় চলে আসলাম। কলমি শাক একবারে বিনা পয়সায় চাষ করা যায়। এই যে কোনো সার দিনে তাও কত সুন্দর শাক। শাকগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিব। সাত দিনেই তাও এত সুন্দর শাক হয়েছে, মাশাল্লাহ। আমি শাকগুলো ধুয়ে ডাঁটা এবং পাতা আলাদা করে নিয়েছি। আগে ডাঁটাগুলো দিয়ে দিব কড়াইতে। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। কটা জিরা দিয়ে দিলাম। যারা জিরা খান না তারা জিরা দিবেন না, আমার কাছে জিরা ফ্লেভার খুব ভালো লাগে। দিয়ে দিলাম কয়টা লাল মরিচ, শুকনো লাল মরিচ মাঝখান দিয়ে একটু ফালি করে নিয়েছি যাতে হালকা একটু জাল বের হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ একবার নেড়ে নিব। গাঢ় ব্রাউন কালার হলে একটু লবণ দিয়ে দিব। অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিব। সবগুলো ডাঁটা দিয়ে দিলাম। ডাঁটা দিয়ে ডাঁটা তিন মিনিট মতো রান্না করব। ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে শাকের সবুজ রং নষ্ট হয়ে যায়। ডাঁটাগুলো রান্না হয়ে এসেছে। আমি এখন শাকের পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো উপরে থেকে ডাঁটা নিচে থাকলে ডাঁটা একটু ভালো করে রান্না হবে। কলমি শাকের ডাঁটা একটু শক্ত থাকে, যাতে শক্ত না থাকে এই জন্য আমি পাতাগুলো দিয়েছি। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। নেড়ে দিব। একটু লবণ দিয়ে দিচ্ছি। এ শাক আমি সিদ্ধ করে পানি ফেলবো না, এই জন্যে একবারে দিয়ে দিলাম। শাকের মধ্যে ভিটামিন থাকে, সিদ্ধ করে পানি ফেলে দিলে ভিটামিন আর পুষ্টি গুণ থাকবে না, সেই জন্য আমি আর পানি ফেললাম না। ডাঁটাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দুই কালার হয়েছে। পাতাগুলো সবুজ দেখা যাচ্ছে আর ডাঁটা এক রঙ দেখা যাচ্ছে।
ভাজি অনেকটা হয়ে আসছে, চুলা বন্ধ করে দিলাম, পানিও শুকিয়ে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে। শাক ভাজি শেষ। সবাই।